আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে যে ক্লাসটি নিয়ে উপস্থিত হলাম সেটি হলো আমাদের ২১ নম্বর ক্লাস, অনলাইনে কোরআন শিখার ধারাবাহিক ক্লাস। আজকে আমাদের ক্লাস হলো ২১ নম্বর ক্লাস, অর্থাৎ নাদিয়াতুল কোরআন যে কায়দা রয়েছে সেখান থেকে আমরা ২১ নম্বর পৃষ্ঠা আজকে আমরা পড়ব। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রত্যেকটা নতুন ভিডিও আপনাদের নিকট সবার আগে পৌঁছে যায়। তো প্রিয় বন্ধুগণ, তাহলে চলুন আমাদের ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আফা ইম মাতা, এই যে আলিফের মধ্যে একটা গোল চিহ্ন দেওয়া দেখা আছে সেটা হলো আলিফে জায়দা, অর্থাৎ এই আলিফটা লেখায় থাকবে, সেটা পড়ায় আসবে না। এটা লেখা থাকবে, পড়ায় আসবে না। আনার আলিফ চার জায়গা ব্যতীত বাকি কোনো কোথাও পড়া যাবে না। এগুলাকে আলিফে জায়দা বলা হয়, এগুলোকে আলিফে জায়দা বলা হয়। এই যে প্রত্যেকটা আলিফের গোল চিহ্ন দেওয়া আছে সেটা লেখায় থাকবে, পড়ায় আসবে না। দেখুন, আফা ইম মাতা, আফা ইম মাতা, হামজা মিম জের ইম, অর্থাৎ নুন সাকিনের পরে মিম আসছে। এটা হলো ইদগামে বাগুন্নার কায়দা, অর্থাৎ নুন সাকিন তানবিনের পরে যদি ইদগাম বাগুন্নার চার হরফের মধ্যে কোনো হরফ আসে তখন সেটা ইদগাম বাগুন্না করে গুন্না করে পড়তে হবে, মিলিয়ে পড়তে হবে। ইদগাম বাগুন্না হরফ চারটি, ইয়া মিম ওয়াও নুন। নুন সাকিনের পরে ইদগাম বাগুন্না হরফ কি আসছে? মিম আসছে। আফা ইম মাতা, এক আলিফ টানতে হবে। তারপরে লা ইলাল্লাহি, লা ইলাল্লাহি, এখানে আমরা টান দিতে পারবো না, লা ইলাল্লাহি টান দিতে পারবো না, ঠিক আছে? কারণ এখানে আলিফটা যেটা রয়েছে সেটা হলো অতিরিক্ত আলিফ, ঠিক আছে? তারপর দেখুন আং তাবু আ, আং তাবু আ, আং এটা হলো ইকফার গুন্না, নুন সিনের পরে ইকফার তা আসছে, আর তাবু আ এখানে আ এক আলিফ টান দেওয়া যাবে না, তার কারণ হলো এখানে আলিফটা হলো অতিরিক্ত আলিফ, আলিফে জায়দা, যেখানে এটা লেখায় থাকবে পড়ায় আসবে না। তারপর দেখুন মিন নাবাইল মুরসালিন, যদি আমরা অক্ফ করি তাহলে হবে মুরসালিন, তিন আলিফ মধ্যে আরজি। আর যদি আমরা অক্ফ না করি তাহলে হবে মুরসালিনা, মুরসালিনা, সেখানে তিন আলিফ হবে না। মিন নাবাইল, মিন্না কিসের গুণ হবে এটা? এটা হলো ইদগমে বাগুন্না, নুন সাকিনের পরে ইদগমে বাগুন্নার হরফ নুন আসছে, ইয়া মিম ওয়াও নুন, ইয়া মিম ওয়াও নুন, নুন আসছে।
মিন নাবা ইল, এখানে বা টান হবে না কারণ আলিফটা হলো অতিরিক্ত। নাবা ইল মুরসালিন। তারপর দেখুন লা আউদাউ, লা আউদাউ, লা এখানে টান হবে না। তারপর দেখুন ইন্না সামুদা, ইন্না সামুদা। তারপর দেখুন উমামুল্লি তাতলুয়া, উমামুল্লি তাতলুয়া, এখানে মুল্লি কিসে কায়দা? সেটা হলো ইদগমে বেলা গুন্নার কায়দা। কীভাবে হয়েছে? তানবিনের পরে ইদগমে বেলা গুন্না হরফ লাম আসছে, এই জন্য এখানে কোনো গুন্না হবে না, ঠিক আছে। তারপর দেখুন লান্না দেউয়া, লান্না দেউয়া, এখানে লান কিসে গুন্না? এটা ইদগমে বা গুন্না। কীভাবে হলো? নুন সাকিনের পরে ইদগমে বা গুন্না হরফ নুন আসছে। আর না দেউয়া, না দে হলো কলকলা, কলকলা পাঁচটি কফ ত বা জিম দাল, এই পাঁচের উপর জজম হলে কলকলা করে পড়তে হয়, এই জন্য দালের উপর জজম হয়েছে কলকলা করে পড়তে হবে। তারপর দেখুন লাকিন্নাহু আল্লাহু, লাকিন্নাহু আল্লাহু, এখানে লাকিন্না টান দেওয়া যাবে না, এটা আলিফে জায়দা। তারপর দেখুন আফা ইম মিত্তা, আফা ইম, এটা নুন সাইনের পরে মিম আসছে, এরকম বাগুনের কায়দা। তারপর দেখুন সামুদা ওয়া আসহাবা, সামুদা ওয়া আসহাবা লাআযবাহান্নাহু, লাআযবাহান্নাহু। তারপর দেখুন লিয়ারবুয়া ফি, লিয়ারবুয়া ফি। তারপর দেখুন লা ইলাল জাহিম, লা ইলাল জাহিম। যদি আমরা ওয়াকফ করি তাহলে হবে তিন আলিফ মধ্যে আরজি, মধ্যে হরফের বাম হরফে ওয়াকফ হলে তিন আলিফ টেনে পড়তে হয়, ওয়াকফ করলে তিন আলিফ হবে। আর যদি আমরা ওয়াকফ না করি তাহলে এক আলিফ টেনে পড়তে হবে লা ইলাল জাহিমি। তারপর দেখুন ওয়ালাকিল্লিয়াবলুয়া, ওয়ালাকিল্লিয়াবলুয়া, নুন সাকিনের পরে লাম আসছে, এই জন্য এটা হলো ইদগমে বেলা গুণের কায়দা, এখানে কোনো গুণনা হবে না। তারপর দেখুন না বেলুয়া আখবারাকুম, না বেলুয়া আখবারাকুম, সামুদা ফামা, সামুদা ফামা, এখানে দা টান হবে না। লা আনতুম আশাদ্দু, আনতুম ইকফার কায়দা, নুন সাকিনের পরে ইকফার হরফ তা আসছে। তারপর দেখুন সালাসিলা, সালাসিলা।
তারপরে কওয়ারির, কওয়ারির টান হবে না। এসবগুলো আলিফের উপরে দেখুন ছোট ছোট গোল চিহ্ন আছে, হ্যাঁ, এটা হলো আলিফে জায়দা, এগুলো লেখা থাকবে, পড়া থাকবে না, পড়ায় আসবে না। ওয়াসামুদা আনা আবিদুম মা, আবিদুম, দুম কিসে কায়দা? ইদগমে বাগুনের কায়দা। কীভাবে হয়েছে? তানবিনের পর ইদগম বাগুনের হরফ মিম আসছে। তারপর দেখুন উলাইকা, উলাইকা, লা হলো চার আলিফ মধ্যে মুত্তাসিলের কায়দা। তারপরে মাজেরেহা, বিসমিল্লাহি মাজেরেহা, এখানে রেটা রি হবে না, এটা রে করে পড়তে হবে, একটু এমালা করে পড়তে হবে, ঠিক আছে? এটা বিস্তারিত আলোচনা পরে আসবে। তারপর দেখুন ইয়াব সুত, ইয়াব সুত। তারপরে বাসতাতান ফিল ইলমি, বাসতাতান ফিল ইলমি, এখানে সিন পড়তে হবে, এখানে সিন পড়তে হবে, ইয়াবসুত এখানে সিন পড়তে হবে। তারপরে হুমুল মুসাইতিরুন, এখানে ভালো করে খেয়াল করুন, হুমুল মুসাইতিরুন, এগুলো সবগুলো কোরআন আয়াত থেকে আনা প্রত্যেকটা শব্দ। মুসাই, সদের উপরে সিন আছে, এখানে সিন পড়া যাবে না, সদি পড়তে হবে। তারপর দেখুন বিমুসাইতির, বিমুসাইতির, এখানেও সিন পড়া যাবে না, বিমুসাইতির বলা যাবে না, বিমুসাইতির বলতে হবে। তো প্রিয় বন্ধুগণ, এ হলো আমাদের 21 নম্বর ক্লাস, 21 নম্বর পর্ব। ইনশাআল্লাহ 22 নম্বর ক্লাসে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।